দেশের বিভিন্ন জায়গায় বন্যা হয়ে ডুবে গেছে, তো তারা আস্থা হারাবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা, তারপর হচ্ছে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে এবং ব্রিজ ভেঙে যাচ্ছে, বাড়িঘর ভেঙে যাচ্ছে, বাড়িঘর ডুবে যাচ্ছে। তো এই ধরনের ভিডিও অহরহ অহরহ অনলাইনে সবাই পোস্ট করতেছে, কারণ বিপদের দিনে কারো পাশে আমরা আর্থিকভাবে বা কিছু সহায়তা দিয়ে থাকতে পারি আর না পারি, কিন্তু অনলাইন এমন একটা সোশ্যাল মিডিয়া যেখানে আমরা খুব সহজে সবার জন্য সমবেদনা, দুঃখ প্রকাশ করার একটা সুযোগ এইখানে। তো আমি চট্টগ্রাম থেকে অনেক অনেক দুঃখ প্রকাশ করতেছি। আল্লাহ পাক যেন এই বিভিন্ন